আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতা হড্ডা? আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় অনেক অনেক ভালো আছি। শুরুতেও আপনারা যে যেখান থেকে আজকের ভিডিও আপনারা দেখরা, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অলরেডি আপনারা যারা যারা আমার লগে আপনারা আছেন আর আমার ভিডিও আপনারা দেখিয়া শেয়ার দেন, কমেন্ট করেন, লাইক করেন, আপনারা অসংখ্য ধন্যবাদ। আর অলরেডি আপনারা যারা আমার লগে আপনারা নাই, আমি আপনারা রিকোয়েস্ট করবো, সাজেস্ট করবো যে আমার ভিডিওটা আজকে দেখিয়া আর আপনারা আমার গরিবর চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করিয়া আর বেল বাটনটা অন করিয়া রাখতা। সো এনিওয়ে, আজকে আইছি আরও একটা ভিডিও লইয়া। আর আজকের ভিডিওত হইছে গিয়া আপনারা দেখাইমু আমার সিম উরি গাছের পরিচর্যা। এর আগে আপনারা আমার গাছ সকলের পরিচর্যা আপনারা দেখছিলা, এটা আপনারা দেখাইছিলাম আমি আমার Greenhouse এর ভিতরে। আর আজকে দেখাইমু আমার বারা যে তোরা গাছ আছে, বারা যে গাছ হল যে আপনার রয়েছে, কিন্তু তো পরিচর্যা করছি না, যেহেতু পরিচর্যা করলাম চিন্তা করছি হই আপনার লগে শেয়ার করি। আর সেদিনকুর যে সিমর যে পরিচর্যা করছিলাম, এটা করছিলাম অন্য জিনিস দিয়া, আর আইজ করলাম আরো এক জিনিস দিয়া। আপনারা গেছে আজকের ভিডিওটা কেমন লাগে আপনারা কমেন্টও কইবা, আর কিতা দি পরিচর্যা কর্ম ওখানেও আপনারা কইবা। সেখানের মাঝে দেখতে পাড্ডা ওই দৌকা অনেক বাতু আছে, তো এইগুলো বাতুয়া ওখানেও আমি তুলছি না, যে সময় তুলি তখন আপনারা লগে ইনশাল্লাহ শেয়ার করবো। তুলিলি মধ্য দুই একদিনের ভিতরে এটা তুলিলিম। আরও দৌকা ফইলেও আমি এখানের মাঝে কিতা করছি, ছোটো মোটো গর্ত অকল করিয়া আর গেছি গিয়া। বাদে আমি কিতা দেই আপনারা দেখাই না, আসলে ওটা তুলি নিলে মনে হয় ভালো হইল না। যাই হোক, এটা বাদে তুলমু, তুলিয়া আর যখন মার দৌকা আসলে সিমর গাছ ওই দৌকা পাক্কা ই হয়ে গেছে, যে রোদ খাইছিল, রোদ খাওয়ায় আর আসলে সিমর ফাতা জ্বলি গেছে। তো আমি ওটা নিচর যেটা ফাতা অকল আছে এটা আমি আসলে ইয়ে করে নিলাম, ও খাটিয়া আর তুলিয়া দিলাম দিয়া। এই যে কোনো একটা রিফিউজির লত নাকি তাকে জানে, ওই ওটা ফালাইয়া দিলাই, রিফিউজির লত ও ফালাই দিছি। আর নিচর ফাতাও ফাতাগুলো আপনারা খাটি খাটি দিলাইবা, খাটি খাটি দিয়ার ওই যে তোরা কিছু জ্বরের মাঝে মাটি দিবা, যেহেতু এটা বাক্কা কতদিন হয়ে গেছে জ্বরের মাঝে মাটি দেওয়া হয়েছে না, জ্বরের মাঝে আপনারা মাটিও দিলাইবা। আর ওখন কিতা কর্ম আপনার দেখাই, এরে এটার মাঝে সকল Npk সার আছে, সব জাতর Npk সার এটার মাঝে ও দেখতে পাড্ডা। এটার মাঝে আছে chicken minnow plates, fish blood and bone, আর গ্রোমো, আর তোরা কিছু এপসম সল্ট দিয়ার ও মলাখান দিয়া যাইবা গিয়া এরে ও গাছর জ্বর তনে হরাইয়া দিবা। এবার ও গাছ হলর জ্বর তনে হরাইয়া দিবা। নাই গাছর জ্বর গিয়া যে সময় পড়ব তখন গাছর জ্বরটা হয়েছে কি আপনার একবারে খেসমা, গাছর জ্বরের মাঝে পড়লে গাছর জ্বরটা দামি হয়ে যেতে পারে। ও ওখন দেই ও ভাই, ওখন ও ভাই দেব রে ও ও মোলাখান দিয়া আর বাদে ইয়ে করে নিমু কিতা নতুন মাটি দিমু, আর নাই ওটা পুরানা যে মাটি আছে ও পুরানা মাটি দিয়া আর গুড়িয়া দিয়া তোরা কিছু পানি দিলাম। ও ও দেখতে পারটা বাদে এরে ও মোলান ও মোলান ও মোলান গুড়িয়া লিবা। আসলে একটু শব্দ ওর প্লেন একটা যার এর লাগে একটু শব্দ ওর আপনার কাছে মনে হয় তোরা কিছু বাদ লাগতে পারে। ও ও মোলান ওই দোকা আমি অমলান সকলটি অমলান করিলাই করিয়ার আপনারারে দেখাই, আপনারাও চাইলে অমলাখান করতে পারবা। যেহেতু এখন গাছর বেশি বেশি নিউট্রিশনের দরকার, এখন গাছর বেশি বেশি নিউট্রিশনের দরকার ও অমলান। আর এখন তাই কান খন্তি কান কান দেশর আমার দেশ তো আনছিলাম ও মলান, তখন ওবাই দিলাই ও মলান। ও ও দেখিল কা আমি সকলটি মলান করে লইছি। আর আমার গ্রিন হাউসের যে সিম ফল ইতা মাশাআল্লাহ বাক্কা অনেক বড় হয়ে গেছে। আর এগুন তো বাদে রইছিলাম, এর লাগে এগুন অমলা খান রইছে। দরকার পড়লে অমলান মাটি টানি টানি আনবা, অমলান অমলান মাটি মাটি টানি টানি আনিয়া আর ইয়ে করে লিবা। সো আমি অমলান সকলটি করিলাই করিয়া আর আপনারা ইনশাল্লাহ দেখাইলাম। তখন তোরা কিছু মাটি দিমু, সকলটিত মাটি দিয়া আর রেডি করিয়া আর তোরা কিছু পানি দিলাম। সো আপনারা বালা থাকবা, অন্য কোনো ভিডিওতে আপনারা লগে ইনশাল্লাহ দেখইব। সবে দোয়া করবা, তোরা কিছু পানি দিলাইম এখন, অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ দেখইব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওই দৌকা রেডি করে লিছি, ওই দৌকা ইনো আছে মনে হয় একত্রিশ পঁয়ত্রিশটা গাছ, আর গ্রিন হাউসের ভিতরে আছে আরো অনেকগুলা। সো দোয়া করবা, ইনশাল্লাহ দেখইব অন্য কোনো ভিডিওত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।